উনিশশো কুড়ি সালে একদিন অ্যালবার্ট আইনস্টাইন তার ছাত্রদের সামনে বোর্ডে একটা সহজ অঙ্ক লিখছিলেন। তিনি লিখছিলেন নয় গুণ এক সমান সমান নয়, নয় গুণ দুই সমান সমান আঠেরো, নয় গুণ তিন সমান সমান সাতাশ। এভাবেই লিখতে লিখতে শেষে লিখলেন নয় গুণ দশ সমান সমান একানব্বই। সাথে সাথেই পুরো ক্লাস হাসতে শুরু করলো। সবাই একে অপরের দিকে তাকিয়ে বলল, এ কি, আইনস্টাইন পর্যন্ত ভুল করলেন? ক্লাসে হাসির শব্দ থামার পর আইনস্টাইন শান্তভাবে তাদের দিকে তাকালেন। তিনি বললেন, দেখো, আমি নটা অঙ্ক ঠিক করেছি আর একটা অঙ্ক ভুল করেছি, কিন্তু তোমরা শুধু সেই একটা ভুলকেই ধরতে পারলে, ঠিক কাজের প্রশংসা কেউ করলে না। তারপর তিনি ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে আবার বললেন, এই কারণে পৃথিবীতে অনেক মানুষ তাদের জীবনে থেমে যায়, কারণ তারা একবার ভুল করলে সবাই শুধু সেই ভুলটাই দেখে, তারা কতটা চেষ্টা করেছে সেটা নয়। এই একটা ভুলের গল্প শুধু একটা অঙ্কের নয়, এটা একটা গভীর সত্য যা আজও আমাদের জীবনে প্রযোজ্য। আমরা যখন কিছু নতুন করতে যাই, কেউ না কেউ হাসবেই, কেউ না কেউ বলবে তুমি ভুল করছো, কিন্তু সেই ভুলের মধ্যেই লুকিয়ে থাকে সফলতার সূত্র। যদি আইনস্টাইন নিজের প্রথম ভুল থেকে থেমে যেতেন, তাহলে হয়তো আমরা কখনোই E is equal to M C square এর মতো সূত্র পেতাম না। তাই মনে রেখো, ভুল করা মানে ব্যর্থতা নয়, ভুল মানে তুমি চেষ্টা করেছো, আর যে চেষ্টা করে সে একদিন ইতিহাস তৈরি করে।